রাজ্যে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও পুলিশের হাতে আটক হচ্ছে নেশা কারবারিরা। তারপরও রাজ্যের সর্বত্র নেশার রমরমা বাণিজ্য চালাচ্ছে কারবারিরা। সোমবার রাতে ড্রাগস সহ তিন যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। ঘটনাটি ঘটে ধর্মনগর মহকুমার সোনারবাসা এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকেই ধর্মনগর মহকুমার সোনারবাসা এলাকার হেলাল আহমেদের বাড়িতে চলছিল ড্রাগসের ব্যবসা। প্রতিদিন রাতে হেলাল আহমেদের বাড়িতে বিভিন্ন যুবকরা আসে, কিছুক্ষণ থেকেই বের হয়ে যায় বলে জানায় এলাকাবাসী। গতকাল রাত আটটার পরে দেখা যায় পাঁচজন যুবক বাইকে চেপে হেলাল আহমেদের বাড়িতে ঢোকে এবং কিছুক্ষণ পরে বের হয়ে আসে। তখন গ্রামবাসীরা একত্রিত হয়ে যুবকদের আটকানোর চেষ্টা করলে তিনজন যুবককে আটক করতে সক্ষম হয় এলাকাবাসীরা এবং দুজন পালিয়ে যায় বলে জানায় এলাকাবাসী। এলাকাবাসীরা আরও জানায়, পাঁচজনের হাতে প্রচুর পরিমাণে ড্রাগস ছিল। উল্লেখ্য যে এই হেলাল আহমেদ ড্রাগ সংক্রান্ত বিষয়ে পুলিশের হাতে ধরা পড়ে বিগত তিন মাস জেলে ছিল। পুনরায় জেল থেকে আসার পর আবার সেই ব্যবসা বেড়ে যায় বলে অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসীরা আরও অভিযোগ করেন, হেলাল আহমেদ বেরিয়ে আসার পর থেকে এলাকায় চুরির প্রবণতা আরও বৃদ্ধি পায়। এলাকাবাসীর পক্ষ থেকে ধর্মনগর থানায় খবর দিলে থানার আধিকারিকরা ছুটে যান এবং থানার পুলিশের হাতে তিনজন যুবককে তুলে দেয় এলাকাবাসী। শুনে নেওয়া যাক এলাকাবাসীর বক্তব্য।
আগে আমরা ইনফরমেশন পাইছি <clears throat> যে বনবাড়িতে হেলাল আহমেদের বাড়িতে তিন চারটা ছেলে বাইক নিয়ে গিয়ে ঢুকছে। বাইক নিয়ে ঢুকার পরে কি আমরা এখান থেকে ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে এই ছেলেগুলো আটকাইছি। আটকে তার হাতে ড্রাগস পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, বেশ ভালোভাবে ড্রাগস পাওয়া গেছে। দুইটা ছেলে বাগিয়ে গেছে, তার কাছেও পকেটে যাতা মারে দিয়ে তারা বাগছে। তো টোটালি হেলাল তিন মাস ড্রাগস এর আওতায় ধরা পড়িয়া তিন মাস আসছিল থানাতে। যখনই ছুটছে, ছুটার পরে এক মাসের মধ্যে ড্রাগসের আওতা বাড়ি গেছে। তার বাড়িতে প্রত্যেকদিন দেড়শো থেকে দুইশোটা বাইক গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা হে থানা থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিচ্ছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরে কইছে আমরা আর ছেলে কিচ্ছু করতে নাই। কিন্তু যেমনি আটটা বাচ্চা রাত্র লোকের মানে অন্ধকারের ফায়দা উঠিয়া কিছু ফুলাফান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোর ধরা হয়েছে, ধরে থানার হাতে দেওয়া হয়েছে, ড্রাগস পাওয়া গেছে।